নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের পর তৎপর নবান্ন, ডিএ নিয়ে অর্থ দপ্তরের কাছে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যুক্তি খাড়া করছেন, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এখন এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যে বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটটি উঠে এসছে, কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে, কিন্তু সরকারি কর্মীদের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। এবং সেই দিক থেকে বিচার করে সুপ্রিম কোর্টের তরফ থেকে লাস্ট ফাইনাল রায় দেওয়া হয়েছে পঁচিশ পার্সেন্ট অবশ্যই বকেয়া দিতে হবে এবং যেটা চার থেকে ছয় সপ্তাহের মধ্যে। এরপরেই নড়ে চড়ে বসে অর্থ দপ্তর এবং নবান্ন, এবং যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশের পর তৎপর মানে তড়িঘড়ি কাজ শুরু করে দিয়েছে ডিএ দেওয়ার প্রক্রিয়া এবং ডিএ নিয়ে অর্থ দপ্তর মানে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে রিপোর্ট তলব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে করে এই ডিএ সরাসরি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই পাঠিয়ে দেওয়া যায়, সেই নিয়ে মিটিং সারলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।